এই নিরামিষ কলমি শাকের রেসিপিটি চলুন দেখে নিই।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি কলমি শাক রান্না করছি। প্রথমে সরষের তেল একটু নুন আর হলুদ মিশিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি কিছু বেগুন টুকরো করে রেখেছি, ওগুলো ভেজে নেব। বেগুনগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি বেগুনগুলো তুলে দিচ্ছি। বেগুনগুলো ভেজে তুলে নিয়ে আমি আরেক খানিকটা সরষের তেল দিয়েছি, দিয়ে এর মধ্যে ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা একটু ছিঁড়ে আর একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, সুগন্ধ বেরিয়েছে। এখন আমি একটু নুন হলুদ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মেশাবার কারণ হচ্ছে এখন আমি ছোট করে কেটে রাখা আলু, কুমড়ো আর পটল মধ্যে দিয়ে ভেজে নেব। আমার অনেক তরকারি রোজ করতে হয়, সেজন্য আমি অল্প অল্প সবজি দিয়ে রান্নাটা করছি। যদি কেউ রেসিপিটি ট্রাই করতে চান তাহলে আপনারা আরও ইচ্ছা মতো সবজি বাড়িয়ে বা এগুলোতে এর থেকে কমিয়ে ইচ্ছা মতো সবজি যোগ করে করতে পারেন। এইগুলো আমি এখন খুব ভালো করে ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি অল্প কিছু কাঁঠাল বীজ। আমি আর খোসাটা ছাড়াইনি, আমি এরকম রেখেছি। আরও কিছু দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে ভালো করে ভেজে নেব। সবজিগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, ওর বেশি আমি আর ভাজবো না। এবার আমি একটু আদা থেতো করে মিশিয়ে দিচ্ছি। বাটা নয়, হামল দিস্তায় থেতো করে নিয়েছিলাম। আর আদাটা কিন্তু আমি খুব সামান্যই ভাজবো। এবার আমি হামল দিস্তায় আদা থেতো করেছিলাম, একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি এটা আছে ধনে জিরে গুঁড়ো, এটা ভাজা নয়, কাঁচা, আমি ধরে গুঁড়ো করে নিই, যখন প্রয়োজন তখন ব্যবহার করি, এর স্বাদটা খুব ভালো হয়। মশলাটা কষাবার জন্যই আমি জলটা দিয়েছিলাম। মশলাটা কষা হয়ে গেছে, এখন আমি একটু গুড় আগেই মিশিয়ে দিচ্ছি। আর দিচ্ছি আগের থেকে ধুয়ে কেটে রাখা কলমি শাক। কলমি শাক দিয়ে আজকে আমি রান্নাটা করব। আলু, বেগুন আর কুমড়ো ভাজার সময় আমি নুন দিয়েছিলাম, এখন এইটুকু নুন দিচ্ছি। আর ওই সবজিগুলো ভাজার সময় আমি হলুদ দিয়েছি, আর এই শাক রান্না করতে আমি হলুদ দেবো না। এবার আমি এই সব কিছু ভালো করে মিশিয়ে কম আঁচে ঢাকা দিয়ে রান্না করে নেব। আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এর আমি ঠিক শাক ভাজা করছি না আজকে, সেই জন্য শাকটা আমি বড় বড় করেই কেটেছি। এখন ঢাকা দিয়ে আমি রান্না করব। কলমি শাকটা যে আমি করছি, জলটা একদম শুকিয়ে গেছে। এবার পর্যায়ে আমি এই যে বেগুনটা আগে ভেজে রেখেছিলাম সেটা মিশিয়ে দিচ্ছি। বেগুনটা হালকা হাতে মেশাতে হবে, না হলে ঘেটে যাবে, ভালো লাগবে না। যার জন্য বেগুনটা আগের থেকে ভেজে নিয়ে তুলে রাখা।
বেগুন ভাজাটা মিশিয়ে আমি কম আঁচে 2-1 মিনিট ঢাকা দিয়ে এটা রান্না করে নেব। বেগুন ভাজাগুলো যে আমি শেষে মেশালাম বেশ মজে গেছে। আর যদি বেগুন ভাজাটা মিশিয়ে আমি কিছুক্ষণ আঁচে না রাখি শাকের সঙ্গে, তবে বেগুন ভাজাটা মেশাবার, বেগুনটা দেওয়ার কোনো মানেই হয় না। এবার আমি এটা নামিয়ে নেবো, দিয়ে আরেকটু রান্না আমার বাকি আছে। দেখুন শাকটা তুলে নিয়েছি আর নিয়ে আরেকটু সরষের তেল গরম করেছি। তেলটা গরম হয়ে গেছে, কিছু নারকেল কুচিয়ে রেখেছি, সেটা ভেজে নেব। আমি এখানে অল্পই করছি, নারকেলটা আমি ভালো করে ভেজে নেব। দেখুন নারকেলটা এইভাবে ভেজেছি, এবার আমি এগুলো তুলে নেব। দেখুন নারকেল ভাজাগুলো যেখানে আমি শাকটা রেখেছি তার মধ্যে মিশিয়ে দিয়েছি। এখন আমি বাকি তেলে একটু বিউলির ডাল গুঁড়ো মেশাচ্ছি, তা ভেজে নেব। বিউলির ডালগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, বড়ির মতো গন্ধ বেরোচ্ছে। এখন আমি এই যে নারকোল ভাজা আর এই যে শাক ভাজাটা যে তুলে রেখেছি এটা দিয়ে দেবো। এবার দিয়ে আমি এটা তাড়াতাড়ি সাঁতলে নিয়ে আপনাদের আবার দেখাচ্ছি। আমি সব কিছু সাঁতলে নিয়েছি, রান্নাটা আমার হয়ে গেল। কলমি শাক বাড়িতে আনলে এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আর আমি শেষে আর জিরে ভাজাগুলো মেশাচ্ছি না, ওই প্রথমে যা ধনে জিরে গুঁড়ো মিশিয়েছিলাম ওই অবধি থাক। আর বাড়িতে করে দেখবেন ভালো লাগবে। এবার আমি এটা নামিয়ে পরিবেশন করে দেখাবো।
বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে।